প্রচণ্ড দাবদাহে ক্লান্ত পথচারী ও যানবাহন চালকদের ডেকে ডেকে পান করানো হচ্ছে শরবত। তবে লেবু ট্যাং, চিনি ও বরফ মিশ্রিত সুস্বাদু এই শরবত বিনে পয়সায় কে খাওয়াচ্ছেন সে তথ্য অজানা সবারই। গেল এক সপ্তাহ ধরে তীব্র গরমের দুপুরে প্রতিদিনই দোহার উপজেলার লটাখোলা নতুন বাজারের সামনে বিনে পয়সায় শরবত হাতে তুলে দেওয়ার এমন দৃশ্যের দেখা মেলে। ব্যস্ততম এই সড়কটি দিয়ে যারাই যাচ্ছেন সবাই সুস্বাদু এই ঠান্ডা শরবত পান করে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
প্রচণ্ড গরমে গরমে এই যে শরবতটা খায়া খুব শান্তি পাইলাম আর কি।
শরবতটা খাইলাম, খুবই ভালো লাগলো ভাই, ক্লান্ত শরীর খুবই ভালো হলো।
সবাই যখন সেবা ও মানবিক কার্যক্রম করে নাম প্রচারে ব্যস্ত, তখনই নাম প্রকাশ না করে এমন উদ্যোগের প্রশংসা করেছেন সবাই।
আমাদের যে গরম, মানে বর্তমানে যে গরমের তাপ আপনার প্রায় চল্লিশের উপরে, এতে আমরা যারা কাজ করি প্রতিদিন আমাদের জন্য খুবই কষ্টকর। এর এই জন্য যে রাস্তার পাশে এরকম একটা উদ্যোগ খুবই ভালো। হ্যাঁ, আমি এদের welcome জানাই এবং আমি খুবই তৃপ্তি পাইছি এবং আলহামদুলিল্লাহ।
জনসেবামূলক একটা হচ্ছে উদ্যোক্তা তারা যারা নিয়েছে তারা হচ্ছে অনেক একটা ভালো একটা বিষয়, যেটা হচ্ছে গরম থাকে সাধারণ জনগণকে তারা অনেক ভালোভাবে তারা হচ্ছে তাদেরকে সেবা দিয়ে যাচ্ছে।
যারা শরবত পান করাচ্ছেন তারাও নাম প্রকাশ করতে অনীহা প্রকাশ করলেন। বললেন, গরমে কিছুটা হলেও মানুষের পাশে থাকার প্রয়াসে এমন উদ্যোগ গ্রহণ করেছেন নাম প্রকাশে অনিচ্ছুক এলাকার এক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি।
প্রচণ্ড গরম, এই জন্য উনি ওই যে সবাইকে বলছে শরবত খাওয়ানোর জন্য। এটা আজকে ছয় দিন ধরে খাওয়াচ্ছে উনি। এই গরম যে কয়দিন আছে ওই কয়দিন উনি প্রতিদিনই খাওয়াচ্ছে। এটার ভিতরে লেবু দেওয়া হয়েছে, চিনি, তারপরে আপনার ট্যাং দেওয়া হয়েছে।
যানবাহন চালক, শ্রমিক থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষই তপ্ত রোদে চলতি পথে এমন সেবা পেয়ে খুশি। Desk report, Priyo Bangla news twenty four.